সংসার সাজাতে দামি দামি জিনিস নয়, ফেলে দেওয়া জিনিসপত্র দিয়েও কিন্তু আমরা খুব সুন্দর করে নিজেদের বাড়িঘর সাজিয়ে নিতে পারি। এমনই একটা ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমি Mou, Mou multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আর চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো দেখছো এই রকমের একটা কন্টেনার আমরা যেটা ইউজ করে ফেলে দিই, ওই রকমই আমি চুড়িগুলো রেখেছি। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তো অনেক কিছু সাজার জিনিস নিয়ে যেতে হয়, তো চুড়িগুলো আমি এইভাবে রেখেছিলাম। তো ওতে কী হয়, অনেক সময় স্টোনগুলো পড়ে যায়, খারাপ লাগে দেখতে। তো আমি এখানে কি করছি, একটা পুরনো কাপড় নিয়ে নিচ্ছি। তোমরা বুঝতে পারছো, একটা কাপড়কে আমি এইভাবে টুকরো করে নিলাম, আর এই পাশ থেকে আর এই পাশ থেকে আমি দুপাশ থেকে সেলাই করে দেবো। তো তাহলে পরে কী হবে, এই কাপড়টা একটা খুব দারুণ কাজে আসবে। তো দেখো কি করছি, এরপরে হাত সেলাই করে দেওয়ার পরে আমি এটাকে উল্টো করে নিলাম। এরপরে তোমরা এর ভেতরে কাপড়ের টুকরো ভরে দিতে পারো, বা তোমাদের কাছে যদি কটন থাকে কটনটা এর ভেতরে ভরে দেবে। এরপরে দেখো আমি সব চুড়িগুলোকে আস্তে আস্তে এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। আর এর মধ্যে কিন্তু আরও চুড়ি এর মধ্যে চলে আসবে। আর সাইডগুলোতেও তোমরা নিজেদের দরকারে কিছু জিনিস রাখতে পারো। তো দেখো এইভাবে আমি বন্ধ করেও দেখাই, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো উপরটাতে খালি খালি ছিল, তো আমি এখানে আরেকটা টুকরো কাপড় নিয়েছি আর নিয়ে এখানটা স্টিক করে দিচ্ছি যাতে বক্সটা দেখতে সুন্দর লাগে। তো এরপরে দেখো বন্ধ করে দেখাই, এটা খুলবেও না, কোথাও পড়লে মানে পড়েও যাবে না। তো দেখো কত সুন্দর একটা অর্গানাইজার রেডি হয়ে গেল। নেক্সটে চলে আসি, এই রকমের কোল্ড ড্রিঙ্কের বোতল আমরা কিন্তু কোল্ড ড্রিঙ্কটা ইউজ করার পরে খেয়ে নেওয়ার পরে এটা ফেলে দিই, ভাবি এটা কী আর কাজের, আর এর দেখো কোয়ালিটিটাও এতটা ভালো থাকে না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এটা দিয়ে কী তৈরি করে নেওয়া যেতে পারে। তো চলো দেখো আমি যেখানে যেখানে দেখাচ্ছি ওখানে ওখানে কাট দিতে হবে, কেটে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু মার্কার দিয়েও দাগ দিয়ে করে নিতে পারো। তো দেখো আমি আসলে বুঝতেই পারছো যে কতটা কাট করলাম। তো দেখো এই রকমের আমি একটা কাট করে নিলাম, আর উপর থেকেও দেখো এই উপরের পার্টটাও এখান থেকে কাট করে নেব। তো খুবই সহজ। আর তারপরে আমি নিয়ে নিচ্ছি ফেভিগ্লু, মানে ফেভিগ্লু না সরি ফেভিকুইক। ফেভিকুইক দিয়ে কিন্তু এটা সাটবে, আর ফেভিগ্লু দিয়ে কিন্তু সাটবে না। এরপরে দেখো আমি দুটোকে এইভাবে সাটিয়ে দিচ্ছি। তো তোমরা ভাবছো এটা কি হলো, আর কিছুক্ষণ রাখার পরে দেখবে এটা একদম শক্ত হয়ে জুড়ে যাবে। এরপরে আমি এর মধ্যে কি ইউজে লাগাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আসলে এর মধ্যে কিছু রাখতে যাব তো ঢুকাতে খুব অসুবিধা হবে, তো তোমরা এরকম কাগজ দিয়ে একটা ফানেল মতন বানিয়ে নিতে পারো। আর এটাও দেখো একটা টিপস, যে তোমাদের কাছে কিছু না থাকলে পেপার খুলে পেপার নিয়ে এরকম কিন্তু ফানেল বানিয়ে নেবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরা। তো এই রকমের ছোটো ছোটো কন্টেনারে যদি সব মশলাপাতি রাখা হয় দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো কত কিউট লাগছে দেখতে। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা? তো আশা করি ভালো লেগে থাকবে। এবারে আরেকটা কোল্ড ড্রিঙ্কের বটল নিয়ে নিচ্ছি, আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এটা দিয়ে আমি কি করছি, এই রকমের বটলটা তো এইভাবে খুলে নিলাম। এরপরে আমি এখান থেকে কাট করে দেবো। তো ইজিলি এটা কাট হয়ে যায়, কারণ এটা এত শক্ত থাকে না। তোমরা কাটারও ইউজ করতে পারো বা কাঁচি ছুরি যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে করে নিতে পারো। তো দেখো এটা আমি দু পাটে ভাগ করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমি এর মুখটা এখানে লাগাবো, কিন্তু এখানটা তো ফুটো করতে হবে, তার জন্য আমি একটা চাকু গরম করে নিয়েছি। আর গরম করে এরকম করে কাট দিলে কিন্তু এর মুখটা কেটে যাবে। তো দেখো ইজিলি এখানটা কিন্তু কেটে গেল। তো এই রকম করে আমি মুখটা কেটে দেবো, কিন্তু এতেও কিন্তু বোতলের মুখটা ঢুকছে না, এটা আরেকটু হোল করতে হবে। তো আমি দেখো হোল করে নিয়ে চলে এলাম। এরপরে আমি এটা এইভাবে রেখে দিচ্ছি। তো দেখো কতটা কিউট লাগছে দেখতে। এরপরে আমি এখানে থার্মোকল বল নিয়ে নিয়েছি। তোমাদের কাছে স্টোন থাকলে লাগাতে পারো বা তোমাদের ইচ্ছা মতন তোমরা ডেকোরেট করতে পারো, আর এখানে কিন্তু পেন্টিংও করতে পারো। তো আমি বললাম যে থার্মোকলের বলটা আছে, তো আমি এটা দিয়েই করে দিই। তো দেখো এইভাবে আমি লাগিয়ে দিলাম। আর এখানটা মুখটা নিচটা ভালো লাগছিল না দেখতে, এখানে একটা ছোট্ট লেসের টুকরো জুড়ে দিলাম। তো দেখো কতটা কিউট হয়েছে। আর এটা তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই এটা কি তৈরি হলো, এটা একটা ফ্লাওয়ার বাস তৈরি হলো। এরপরে তোমরা এর মধ্যে নিজেদের ইচ্ছা মতো ফ্লাওয়ার কিন্তু রাখতে পারো। তো দেখো আমি রেখে দেখাচ্ছি কেমন লাগছে, কেমন লাগলো তোমাদেরকে তোমরা কিন্তু জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো দেখো আমি সাজিয়ে দিয়েছি, কীরকম লাগছে, খুব ইজি। আর দেখো এতে কোনো টাকাও খরচা হলো না, আর এটা কিন্তু করতে কত ইজিলি হয়ে গেল, আর একটা অর্গানাইজারও রেডি হয়ে গেল। নেক্সট এই যে এই যে টিনের ডাব্বাগুলো দেখছো, এটা আমরা অনেক সময় নিয়ে আসি, কিন্তু এটাকে আমরা ইউজ করার পর মিষ্টির ডাব্বা থাকে, তো আমরা কিন্তু এটাকে ফেলে দিই। তো এটা দিয়েও তোমরা কিন্তু দারুণ একটা ফ্লাওয়ার ভাস রেডি করে নিতে পারো। তো এখানে দেখো আমি একটু কালার নিয়ে নেবো, আমি এখানে ফেব্রিক কালার ইউজ করছি, তোমরা ডোর পেন্টও ইউজ করতে পারো। আর ফেব্রিক কালার করলে কী হবে, খুব তাড়াতাড়ি ফেব্রিক কালারটা শুকিয়ে যায়। তো দেখো আমি এখানে ফেব্রিক কালার নিয়ে নিলাম। আরও এখানে একটা টিপস তোমাদেরকে বলে দিই, তোমরা ব্রাশ দিয়ে কিন্তু কখনো করবে না, তোমরা একটা স্পঞ্জ নিয়ে নেবে, ছোট্ট টুকরো স্পঞ্জার নেবে, তারপরে কালার দিয়ে, এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, স্পঞ্জ দিয়ে কিন্তু কালার করলে কালারটা কিন্তু খুব পরিমাণে কম লাগবে আর ইভেনলি পুরো জায়গায় কিন্তু লেগে যাবে। এরপর এটা আমি শুকিয়ে নিয়ে চলে এসেছি। আমি এখানে নিয়ে নিচ্ছি দু চার চারটা মতন আইসক্রিম স্টিক। তো এরপরে কি করব বলো তো, এই আইসক্রিম স্টিকগুলো আমি এই কৌটোতে লাগিয়ে দেবো। তো তাহলে পরে এটা একটা স্ট্যান্ড মতন হয়ে যাবে। তোমরা আইসক্রিম স্টিক এমনি সিম্পলও লাগাতে পারো বা কালারফুলও লাগাতে পারো। তো দেখো আমি কিভাবে লাগাচ্ছি, এখানে আমি গ্লু গান দিয়ে গ্লুটা দিয়ে দিলাম। আর এই গ্লুটা কিন্তু মানে তাড়াতাড়ি করে লাগিয়ে নিতে হবে, নাহলে পরে ড্রাই হয়ে যাবে। তো দেখো আমি একটা আন্দাজ মতনই করলাম, কোনো মার্কিং করিনি, এইরকমের আন্দাজ করেই আমি এখানটাতে স্টিকগুলো লাগিয়ে দিচ্ছি। একটা এই পাশে লাগালাম, একটা এই পাশে লাগিয়ে দেবো, আর এই পাশে যে দুপাশটা খালি আছে সেখানে দুপাশে দুটো লাগিয়ে দেবো। তো চারটে লাগিয়ে দিলাম, তো একটা স্ট্যান্ড তৈরি হয়ে গেল।
এইভাবে তোমরা তোমাদের ইচ্ছা মতন এরকম প্লান্টার তৈরি করে নিতে পারো। আর এরকম কিন্তু প্লান্টার অনেক সুন্দর লাগে দেখতে। আর এর মধ্যে তোমরা তোমাদের ইচ্ছা মতন ডেকোরেট করতে পারো। আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম সিম্পলভাবে একটা প্লান্টারের মানে ডিজাইন। আর এখানে দেখো আমি ইয়েলো কালারের ফেব্রিক নিয়ে নিয়েছি। তারপর একদম সিম্পল, মানে একটা ছোট্ট বাচ্চাও পারবে এটাকে ডেকোরেট করতে। জাস্ট খালি একটু দেখতে ভালো লাগার জন্য করে নিলাম। আর নিচটাও এইভাবে দেখো আমি পেন্টিং করে নেব। আর এটা করতে কতটা সহজ তোমরা যখন করবে তোমরা বুঝতে পারবে। একটা পুরনো টিনের ডাব্বা দিয়ে কি একটা সুন্দর প্লান্টার তোমরা রেডি করে নিতে পারবে। কোনো খরচাই হবে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। দেখো এইভাবে আমি, তোমরা তোমাদের ইচ্ছা মতন ডিজাইন কিন্তু এর মধ্যে করে নিতে পারো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আর আজকে আমি তোমাদের সাথে খুব সিম্পলভাবেই শেয়ার করছি। যদি তোমাদেরকে ভালো লাগে তো তাহলে পরে আমি আরও নতুন নতুন প্লান্টারের ডিজাইন নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তো দেখো এইভাবে আমি প্লান্টারটাকে রেডি করে নিচ্ছি। এটাতে তোমরা অরিজিনাল প্লান্টও লাগাতে পারো, আর যদি তোমাদের অরিজিনাল প্লান্ট লাগাতে ইচ্ছা না হয় তাহলে তোমরা আর্টিফিশিয়াল প্লান্টও কিন্তু এর মধ্যে লাগাতে পারো। দেখতে কিন্তু খুব সুন্দর হবে। যে দামি দামি জিনিসপত্র দিয়ে কিন্তু আমরা বাড়িঘর সাজাতে পারি না, যদি ইচ্ছা থাকে তো এই সব ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়েও কিন্তু আমরা সুন্দর করে নিজেদের বাড়িঘর সাজাতে পারি। তো এরপরে আমি এর মধ্যে ফুলটা রেখে দিচ্ছি। কেমন লাগলো আজকে আমি তোমাদের সাথে এই কটা আইডিয়া শেয়ার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করে দিও, আর অনেক ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আরও যদি ভালো লাগে তাহলে নিজেদের ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। আশা করব আবার আসবে তোমরা আমার চ্যানেলে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।